জন্ম দিয়েছে এই জন্যই সাত দিনের দিনে একটা আঁকি কেটে ছাগল জবাই করতে হবে প্রয়োজনে ভিক্ষা করে আঁকি কে দিতেই হবে তার বাপকে জন্মের সপ্তম দিনে এক ছাগল জবাই করবে কানা হোক ন্যাংরা হোক চোখলা হোক টেরা হোক দুই মাসের হোক এক মাসের হোক ছাগল জবাই ছাগল ছাড়ি ভেড়া ভেড়ে দেওয়া হবে দুই নাম রাখতে তিন মাথার চুল নেড়ে করতে হবে চার উজ্জ্বল সমপরিমাণ পরিমাণ রূপা তার টাকা দান করে থাকলো কুরবানি তো ভিন্ন জিনিস ওটা হলো নেকির জিনিস চোখ ভালো কিনা দেখো কান ভালো কিনা দেখো কুর ভালো কিনা দেখো নিজ ভালো কিনা দেখো টাকা যা কিনা দেখো সব চোখে কিনা দেখো সব দেখে শুনে সারা দিন দেখো খালি পা দেখো একবার কান দেখো একবার চোখ দেখো একবার দেশ দেখো একবার হাতিয়ে দেখো টাকা যা দেখো একবার সুন্দর ঝক হতে হবে তার নাম কুরবানি তার নাম কুরবানি বোঝা যায় না কি কথা আর হাকীকত নাম কি তারা কানা দুই মাসে এক মাসে সাত দিনে তিন চাঁপাই নব কোজের ভাষায় ওকে তো হাকীকত দিতে হবে মরু আকু নিজে কে থেকে বাঁচাও পরিবারকে কিভাবে নাম থেকে বাঁচাবে চল এই ছলাই এত খেয়াল করনি ওইখানে কথাটা যেন তিন যে ভালো বলবো না তিনটা পাপের কারণে বিপদ তিনটা নেমে আসবে এক নেশাদার পান করবে দুই মেয়েরা যখন বাঁচবে তিন যখন বাদ্যযন্ত্র প্রকাশ করবে সব দোকান সব বাড়িতে সব মোবাইলে বাংলাদেশে এখন বিপদ আসছে কমে আসবে খুব সাবধান থাকতে হবে কই আমাদের তো বাজনা সড়ক চল বাজনা তো আমরা সহ্যই করতে পারি না সমান্ত তিনি ভয় পান পরিবারকে আপনি যাহার নাম বাঁচাবেন কিভাবে কারোর বাউয়ালি দা কারো যদি একটা কাজের মেয়ে থাকে সে কাজের মেয়েকে যদি শিখিয়ে দেয় সুন্দর বিদ্যা শিখিয়ে দেয় কাজের মেয়েকে যদি শিষ্টাচার শিখিয়ে দেয় সুন্দর শিষ্টাচার শিখিয়ে দেয় তাহলে ওর ডবল নেকি পাবে মানে পরিবারকে নাম থেকে বাঁচাতে হবে শিক্ষা দিতে হবে বিদ্যা শিষ্টাচার বিদ্যা শিষ্টাচার বিদ্যা শিষ্টাচার মূলত এই দুটো জিনিস ওই হাদিসে এটা খুব ভালোভাবে প্রমাণিত হবে চাবের হাদিসে যেটা আপনার মনে আছে বললে আরো ভালো চাবের রাজি আল্লাহ তালা বলেন আমরা আল্লাহর রাসুলের সাথে যুদ্ধ করে বাইর থেকে আসছি এখন নদিনে ঢুকবো আল্লাহ নবী বলেন এই শোনো সবাই এখানে বসো রাতে আমরা বাড়িতে সকালে আমরা বাড়িতে যাব তো আমি যাবের বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়িতে অনুমতি দেবো তাহলে নবী ও তুমি নতুন বিবাহ করেছ তো কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ তো আল্লাহ নবী আমি তালাক প্রাপ্তা বয়সের মেয়ে বিবাহ করেছি যার বয়স মোটামুটি হচ্ছে এরকম বিবাহ করেছি তাহলে রসুল বলেন এই তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে সাথে খেলতে তখন জাবের রাজি হতন বলছেন আল্লাহ নবী শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়টা মেয়ে রেখে আমার নয়টা বোন আছে আল্লাহ নবী আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়টা মেয়ে রেখে নয়টা আমার বোন আছে আكرهু আন আতা যাওজা বিসলাহুন্না আমি তাদের সমবয়সের ছোট মেয়েকে আমি আমার বন্দের সমবয়সের ছোট মেয়েকে বুদ্ধি কম এর উমে বিবাহ করতে চাইনি যতক্ষণ টাকা এক লেতুয়া লেমনো আমার স্ত্রী জাতি করে আমার বন্দেরকে বিদ্যা শিখাতে পারে দুই লেতুয়া দেবা আমার স্ত্রী আমার বন্দেরকে শিষ্টাচার শেখানো তিন ওরে কুরজিলা আমার স্ত্রী জন আমার বন্দের মাথা চুলচিনি করে পরিপাটি করে রাখুন চার মানে তাকু মা না আমার স্ত্রী যেন এক কথা বলছো কেন মেয়ে মানুষ তুমি কথা বলছো কেন আপনি আমার দিন বোন আপনার কাছে অনেক ভালোবাসি এখন কেউ যদি আপনার গায়ের ওপরে চলে চলে যাক মুখ খুলবেন না চান আপনার গায়ের ওপর চলে যাক আপনি মুখ খুলবেন না মুখ করবো রাখবেন একবারে চুপচাপ এক খেলে চেয়ে থাকে মা হবে চারটে জিনিস লাগে এক বাচ্চাকে বিদ্যা শিখাতে জানতে হবে দুই বাচ্চাকে শিষ্টাচার শিখাতে হবে শিষ্টাচার আল্লাহ বলছেন নবীগণের শিষ্টাচার দশটি বলছেন নবীগণের বৈশিষ্ট্য দশটি আল্লাহ বলছেন নবীগণের খাসনা স্বভাব দশটি সব নবীর দশটি স্বভাব ছিল সব নবীর দশটি বৈশিষ্ট্য ছিল সব নবীর দশটি শিষ্টাচার ছিল এক এ ফৌল্লহা দাঁড়ি বড় করতে হবে কেটে ফেলা হারাম চেঁচে ফেলা হারাম দাঁড়িকে যদি চেঁচে ফেলে চোখে পর কমে যাবে দাঁড়িকে যদি চেঁচে ফেলে তাহলে স্ত্রী মিলনের ক্ষমতা কমে যাবে কেউ যদি দাড়ি চেঁচে ফেলে তাহলে তার উপরে অভিশাপ হবে কেন ওর মুখের মহিলাদের মুখে এই জন্য অভিশাপ তাহলে নবীগণের বৈশিষ্ট্য কি ছিল দাড়ি ছেড়ে দাও ছোট করাও হারাম চেঁচে ফেলাও হারাম আর চেঁচে ফেললে মহিলাদের সদৃশ্য এখন অভিশাপ হবে আদিশ মুখের দুই পাঁচশো ষাট মোচ কেটে ফেলতে হবে ব্লেড ব্যবহার করা হবে না থাকবে ছোট শাড়ি থাকবে মোচে ব্লেড ব্যবহার করা মিশেল কেঁচি দিয়ে কেটে ফেলতে হবে পুরুষের পরিচয় তিন কাসুলাজ পারে নখ কেটে ফেলতে হবে হেম এই তোমার নকরওয়াজ নাই তোমার মা দেখে না তোমার সৎ মানা কি তুমি যাকে মা বলছো সৎ মানে দেখো তো তুমি ভালো করে বিবেচনা করে তোমার সব মানা কি জিজ্ঞাসা করো তোমার মাকে তোমার নখ বড় কেন নখ বড় কেন আল্লাহর নবী বলছেন নবীগণের বৈশিষ্ট্য নখ কেটে ফেলতে হবে এই ছেলে তোমার নখটা বড় নবীগণের বৈশিষ্ট্য নখ বড় রাখা নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের প্রতিদ্বালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখ বড় রাখা নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের বেদের বৈশিষ্ট্য নখ বড় রাখা নখে নেই বালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের বেদের বৈশিষ্ট্য আমাদের মুসলিম মহিলারা নখে মেহেদি দিবে হাতের নখে তো দিবে দিবে মায়ের নখেও দিতে হবে হাতের নখে তো দিতে হবে মায়ের নখে দিতে হবে দিতে পারবে আল্লাহর নবীর কাছে একটা মহিলা একটা পত্র দিয়েছে আল্লাহ নবীর পত্রটা হাতে নিয়ে মহিলারা হাতের নিন্দা করলেন তিনি বললেন এই হাতটা পুরুষের না এই হাতটা নারীর যদি নারীর হয় তাহলে মেহেদি নেই কেন কি বুঝলেন বলো তো দেখি যদি মহিলার হাত হয় তাহলে হাতে কি থাকবে মেহেদি থাকবে পুরুষের থাকবে না পুরুষ হাতে মেহেদি দিতে হবে না হাতের নখে তো দিবে দিবেই পায়ের নখে দিতে হবে আপনারা যাই কিছু বলেন আমরা দিনাজপুরের মানুষ আমরা শুনেছি আলা নবী দাঁড়িতে মেহেদি দিয়েছিলেন সেজন্য আমরা পায়ে মেহেদি দিলেন হ্যাঁ আল্লাবী দাড়িতে মেহেদি দিয়েছিলেন এ কথাই ঠিক এর জন্য কি দাড়ি হয়ে গেছে দাড়িতে মেহেদি দেওয়া অসন্নাথ যদি এই কারণে আমরা পায়ে মেহেদি না দিই তাহলে আর একদম আলানবী বলেছেন যেসব মহিলাদের হায়েজ হয়েছে কিন্তু যখন হায়েজের পরে গোসল করে পবিত্র হবে তখন তারা লজ্জা ইস্তরে আদৌ ব্যবহার করবে হাইজ থেকে কোষণ করে যখন পবিত্র হবে তখন তারা লজ্জা ইস্তালে আদৌ ব্যবহার করবে তো আদর জানালি দাড়িতে লাগিয়েছেন

কানে তুলা দিবেন লক কাটলেন পরিষ্কার পরিচ্ছন্ন হতে যাবেন মুছ কাটবেন তোমার মায়ের অনেক কোথায় কোথায় বলা যাবে এখন যা করবে সব অনেকদিন আগে এরকম জায়গাতে বক্তব্য দিতে ইসলাম দিনাজপুরের কাছাকাছি সেই দিন বক্তব্য দিচ্ছিলাম তো আহলাদেশের মধ্যে বেদাত আছে তো বলতে বলতে এমন বলা হলো যে এক শ্রেণীর মানুষ আর আলে বলো চলে একদম চাই মানে গড়ালে বেদাত বললাম গড়ালে বেদাত মরে মরে যান যাই যাই তো ওখানে গড়ালে বেদাত

তারপরে লাশ রেখে এভাবে বক্তব্য দেওয়া যাবে না শুধুমাত্র বলা হবে ঋণ থাকলে আমি তার বড় ছেলে বলছি ঋণ পরিশোধ করে দেবো আমি তার বড় ভাই বলছি ছোট ভাই বলছি ঋণ পরিশোধ করে দেবো এছাড়া কোনো কথা নেই তারপর লাশ আগে যাবে আগে যেতে পারবে না কেউ কথা বলা বেদান চারবার হবে কেউ বেদান তারপর কারণ পরিবর্তন করতে হবে কেউ কথা বলা বেদান আবার লাশটা নিয়ে যে রাখা না কেউ বুঝতে পাবে না এই কথা তারপরে লাশটা রাখতে হবে না মুসলিম দিক থেকে এটা চলবে না পায়ের দিক থেকে ঢোকাতে হবে তারপরে আপনার টান কাজে রাখতে হবে ঠিক করে রেখে দেওয়া বেদাপ বুকের উপরে হাত রেখে দিয়ে নামাজ পড়া দেখাচ্ছে পাশে রাখতে হবে এই ভাবে দেখা তারপরে অনেক মানুষ সবার জন্য এক বাড়িতে মাটি নিয়ে হাত ধরে দিয়ে হাইতে ছয়ে নিয়ে দিচ্ছে এটা একটা বেদাপ তারপরে আবার এটা দিকে চলে যাচ্ছে এটা কি মাটি দেওয়ার সময় বলছে বিনা হাত খালা কাটি তারপরে আবার তার পাশে বলছে জব দেন আমি বলছি আসলে বেতার কোন পথ নাই আসলের পথেই যেতে হবে কোনো পথ নেই সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনি আপনার ছেলে মেয়েকে শিষ্টাচার শিখান শিষ্টাচার কি জিনিস

শিষ্টাচার কাকে বলে আপনার স্ত্রীর শোকেজে কাঁকড়া সাজিয়ে রেখেছে আদর্শ কাকে বলে আপনার বাচ্চার হাতে মেয়েরা দিচ্ছে মেলা থেকে বুদ্ধবে ভর্তি আবদুর রাজ্যে মহালনা সাহেবের বাড়িতে বুথ দেখেছি মহালনা সাহেবের বাড়িতে বুথ দেখেছি মহাল আনা সাহেবের সাথে কি সাধ আছে আয়ে সারাজি আল্লাহ তালা না বলেন আল্লাহর নিবি বাড়িতে ঢুকতে মাত্র জাতীয় এমন কোন কিছুতে ছোটবর্তী থাকলে তাকে ভেঙে চৌচিল করে দিলেন আয়ে সারাজি আল্লাহ তালা বলেন আল্লাহর দে পরে কোনো জায়গাতে ছবি উঠতে গেছে কাপড়টা নিয়ে